আগামী সোমবারে লক্ষ্মীপূজো, হাতে মাত্র একটি দিন বাকি। তার আগে গত দুদিন ধরে মালদায় মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে, ফলে কপালে চিন্তা ভাঁজ পড়েছেন লক্ষ্মী প্রতিমা বিক্রেতাদের। বিক্রেতারা জানিয়েছেন, আমরা কেউ এক হাজার পিস, কেউ আবার পাঁচশো পিস লক্ষ্মী প্রতিমা বিক্রয়ের জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু গতকালের পরে আজকে সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, সেই জন্য বেচাকেনা একেবারে লাটে উঠেছে। সেই সঙ্গে অনেক লক্ষ্মী প্রতিমা ভিজে গিয়ে নষ্ট হয়েছে। এই নিয়ে কি বলছেন লক্ষ্মী প্রতিমা বিক্রেতারা, দেখাবো আপনাদের সেই ছবি সময় বার্তার পর্দায়। ব্যুরো রিপোর্ট, সময় বার্তা।
ওই কি অবস্থা?
সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি।
কি বিক্রি করছেন?
লক্ষ্মী ঠাকুর।
কত মাল, কতটা মাল তুলেছেন?
মাল তিনশো পিস।
কি কি বেচাকেনা হচ্ছে?
বেচা কিনা খুব কম।
কেন?
এই যে বৃষ্টির জন্যে।
দুদিন পর তো লক্ষ্মী পূজা, কি কর কি ভাবছেন?
হ্যাঁ, দুদিন পর কী করবো আমরা দেখতে দেখছি যে কী করা যায়।
কেমন দাম লক্ষ্মীর?
লক্ষ্মী দাম আছে একশো টাকাতে শুরু আছে, যত টাকা নিতে পারে।
কোন কোন লক্ষ্মী আছে এখানে?
লক্ষ্মী আছে, লক্ষ্মীনারায়ণ আছে,
আর
সব ঠাকুর আছে লক্ষ্মী ঠাকুরের।
কি- কি মনে হচ্ছে এই সে বেচাকেনা হবে?
বেচা কিনা তো চান্স কমই আছে সব।
কত টাকার মাল উঠেছেন মোটামুটি?
মোটামুটি ওই ধরে রাখেন তিনশো পিসের ষাট সত্তর হাজার টাকা।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার সাহা।